আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই দাম কত চাইতেছেন এটার?
1 লাখ পয়সা
আচ্ছা 1,20,000। মুন্ডি সিং দেখা যায়, দাঁতছে এটা? দাঁতে নাই। আচ্ছা, তো কাস্টমাররা কত কইতাছে? 90 কইতাছে। লাস্ট কত হলে সারা নিয়ত আছে? মিল সমান 100। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। তো দর্শক বন্ধু, এই পাশে খুব সুন্দর একটা গরু দেখতাছি। ভাইজান কেমন আছেন?
ভালো।
আজকে কটা লইছেন?
আজ যা আনছিলাম ভাই গরু 6টা, ব্যস্ত হয়েছে 5টা,
6টা। বেচা কিনে হয়েছে কটা? পাঁচটা, মাশাল্লাহ। তো দা এটা বেচা হয়ে গেছে গা।
এটা ব্যস্ত হয়ে গেছে।
এটা কত বিক্রি করছেন?
এটা বেচছি ভাই 1 লাখ 15।
1 লাখ কত? 15। তো ভাই এই যে কুরবানি তো কাছে গেছে, তো এরকম যদি কুরবানি যদি গরু চাই কেউ দেওয়া যাইব?
দাম যাইব 017 53 31 37 49।
আচ্ছা ফোন নম্বরটা কোন? 017 53 31 37 49। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা চোপাইর হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। তো এই পাশে খুব সুন্দর একটা দেশাল গরু দেখতেছি। আসসালামু আলাইকুম। কাশ হইলে বলা নিকা এলার লগে কথা কইতাম,
শরীরে ভালো হইলে কথা কই আমার ওই তো গাড়ি লিখেছি
আপনারা বুঝেন না গা? তো আপনারা না বুঝলে তো আর কিছু করার নাই। তো ভাইজান ভালো আছেন? দাম কত চাইতেছেন এটার? 1,20,000। মাশাল্লাহ, গরুটা দর্শক বন্ধুরা একদম হরিণের মতো চকচক করতেছে। ভাই পালের?
ভালো
আপনার কি বাসায় কি আরো আছে না একটাই? একটাই পালতেন। তো এই গরুটা এখন দাঁতছে ভাই? দাঁতে নাই। তো দাম কত চাইতেছেন? 1,20,000। আর কাস্টমাররা কত কইতেছে? 105, 7, 8, 9 কইতেছে। গরুটা আছে দর্শক বন্ধুরা 3.5 মণ। আচ্ছা, তো লাস্ট কত হলে ভাই সারার নিয়ত আছে? 13-14 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। তো দর্শক বন্ধুরা, গরুটা খুব সুন্দর হরিণী কালার, যেহেতু গৃহস্থের গরু, গরুটা অনেক সুন্দর হয়েছে। তো এই পাশে গরু আছে খুব সুন্দর সুন্দর গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই কটা লইছেন আজকে?
দুইটা বাকি
এই দুইটা। আচ্ছা, প্রথম সিরিয়ালে এক নম্বরটা দাম কত চাইতেছেন?
চাইতে ভাই 105,
105। যাচ্ছে দুই দাঁত।
দুইটা
লাস্ট কত রাখা যাবো?
100 নিচে হবে না।
100 নিচে হইতো না। আর দুই নম্বরটা
এটা 90 নিলে 80 নিচে হবে না।
90, 80 নিচে হইতো না। আচ্ছা মাশাল্লাহ, অনেক সুন্দর। ভাই তো ব্যবসা করেন?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, এরকম যদি 80, 90, 1 লাখের ভিতর যদি আপনার কুরবানি গরু কেউ চাই দেওয়া যাবো তো?
হ্যাঁ 100 দিতে পারবো।
আচ্ছা একটু ফোন নাম্বারটা কোনছে ভাই,
0172
পরে কোন।
31 36 174।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা কটা লইছেন? তিনটা। আচ্ছা এই এক নম্বরটার দাম কত চাইতেছেন?
দাম কিনা
যাচ্ছে। আচ্ছা তো 1,05,000। আর কাস্টমাররা কত কইতেছে? 80 কয়। আর লাস্ট কত রাখা যাইব?
95। আর 2 নম্বরটা এটা তো দাঁতই লই, সাইডটা দাঁত, মাশাল্লাহ। এটা চাওয়া দাম কত? 76। 75 হলে দিয়ে দিবেন না 70? কত? 76 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, 3 নম্বরটা এটা যাচ্ছে 93 হলে ছেড়ে দিবেন। এটা যাচ্ছে। আচ্ছা, কেউ যদি ভাই 70 থেকে 100-র ভিতরে কুরবানি করতে চায় তাহলে তো। আচ্ছা, একটু ফোন নাম্বার দেবো, 07 06। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নরসিংদীতে এই প্রথম একই ছাদের নিচে কনস্ট্রাকশন জগতের 32টি কোম্পানির রড, 35টি ব্র্যান্ডের সিমেন্ট, 15 ধরনের ইট, সকল প্রকারের পাথর, দুর্গাপুরের সিলেকশন বালু, টাঙ্গাইলের বিখ্যাত সাদা বালু এবং ডালাই কাজে ব্যবহৃত সুইজারল্যান্ডের বিখ্যাত শিকা কেমিক্যাল পেয়ে যাবেন পাইকারি ও খুচরা সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং রেটে জাহাঙ্গীর কনস্ট্রাকশনে।